হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এই বৃষ্টির মধ্যে কেমন আছো তোমরা সবাই? তো আমরা তো বাড়ি বন্দি হয়ে আছি, মানে এই দেখো আমার বাবু এখানে বসে বসে হাঁস দেখছে। এ বাইরে তো যাওয়াই যাচ্ছে না, এত বৃষ্টি, 24 ঘন্টায় মনে হয় বৃষ্টি পড়ছে। এক একটুকু সময় ফাঁকা করছে তো আবার বৃষ্টি। আর এই দেখো বৃষ্টির মধ্যে হাঁসগুলো দেখো খেলা করছে। মানে একটু আগে প্রচুর হাঁস ছিল এখানে, তো সব হাঁসগুলো কোথায় কোথায় চলে গেছে। আর এই যে আমার বাবু, ও কী যে ভাষায় কথা বলে, কী যে বলে, আমরা তো কিছুই বলতে পারি না। ওকে আমি একটু কেক খাওয়াচ্ছিলাম। এই দেখো, এই দেখো আমার বাবু বড় হয়ে গেছে গো, আমার বাবাটা বড় হয়ে গেছে গো। বলে বাবলে, কি বলছো তুমি, কি বলছো? এখন বাজে হচ্ছে 4:30, আর ও এক্ষুনি ঘুম থেকে উঠলো। এই জামাটা পরিয়ে দিলাম ওকে। আর আজকে একটু যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি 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 বাবা দিচ্ছি। খাবা তুমি, খাবা খাবা, ও শুনছে সব কথা। তুমি বুঝতে পারছো না, তুমি কিচ্ছু বুঝো না। হ্যাঁ, আমি তো কিছু বারণ করছি না কি? হ্যাঁ, বারণ করছি না। হাবলু গুবলু, হাঁস দেখায়, হাঁস দেখায় দেখি। হাঁস মুরগি সব খেলা করছে। আর এই দেখো, এই যে রাস্তার এই দুই সাইডে দেখতে পাচ্ছ জল পুরো ঘোলা হয়ে গেছে, চারিদিকে তো বন্যা হয়ে গেছে। ওরে বাবারে, পড়ে যাবো গো। তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। বাবুকে খাইয়ে নিই। টাটা।